বলুন শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু চৈত্র মাসে কাবেরী সরস্বতী নর্মদা কাবেরী খণ্ডস্থলং দন্তাঘাত বিদারি দারি ত্রিধুরই সিন্ধুর শোভাকরং বন্দশৈল সুতাসুতং গণপতি সিদ্ধিপ্রদং কামদ ওম জুংস মহামৃত্যুঞ্জয় ওম নমঃ শিবায়। জয় ভোলা বাবা। ওম ধ্যায়ে নিত্যং মহেশং রত্নাকল্প জলঙ্গং পরশু মৃগবরাহ ভীতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমন্তা বিস্তুত অমরগণ কাব্যকীর্তি মশানং বিসাধ্যং শিবায়। পাপ পাপ হর হরি।
বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিং মাহাতো জিন্দাবাদ।
যেটা মানে বিশেষ কিছু নয়, ভালো তো লাগবেই স্বাভাবিকভাবেই।
মূল প্রতিদ্বন্দ্বী কে হবে?
এখানে প্রতিদ্বন্দ্বী বলে নেই, পুরুলিয়ার জনগণ যেটা দেখিয়ে দিয়েছে, এখানে সেকেন্ড পজিশনের জন্য লড়াই কংগ্রেস আর তৃণমূলের চলছে। কে সেকেন্ড পজিশন হবে? আমরা তো অবশ্যই জিতবো, এটা নিশ্চিত আছে। সেটা দু হাজার আঠারো পঞ্চায়েত নির্বাচনেই সেটা ইঙ্গিত দিয়ে দিয়েছে।
আজ থেকে তো মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন, কেমন লাগছে?
দেখুন, বাবার আশীর্বাদ নিতে এসেছিলাম। বাবা সবদিনই শুভ শক্তির জয়ের জন্য আশীর্বাদ করেন, অশুভ শক্তির বিনাশ ঘটান। বাস বাবার কাছে এসেছি, এটা তো নতুন কিছু নয়। আমরা যে পরম্পরায় মানুষ হয়েছি বরাবরই এটা হয়ে থাকে।
জিতলে কি আশা আছে পুরুলিয়াবাসীর জন্য? প্রথমে কি করতে চান?
পুরুলিয়ার জন্য পুরুলিয়ার যে অনুন্নয়ন সেটা তুলে তুলে ধরবো কেন্দ্রের কাছে।
কোন কোন দিকগুলো নজর দেবেন?
এতদিন ধরে যে এখান থেকে প্রতিনিধিত্ব করেছেন, চুপচাপ গিয়ে বসে থেকেছেন, সেটা আগামী দিনে হবে না।
কোন বিষয়টা মূল ধরবেন আপনি?
এবং সার্বিক হবে, একটা বিষয় তো নয়, সব দিক থেকে পিছিয়ে আছে পুরুলিয়া।